কল খুললেই বেরিয়ে আসছে ঘোলা জল, মাঝে মধ্যে আবার সেই জলও হচ্ছে উধাও। একদিন বা দুদিন নয়, টানা প্রায় পনেরো দিন ধরে ঘটে চলেছে এই ঘটনা। আর এতেই রেগে আগুন দুর্গাপুর ইস্পাত নগরীর বাসিন্দারা। ঘটনার প্রতিবাদ জানাতে ঘোলা জলের বোতল ভরে টাউন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে বিক্ষোভ প্রদর্শন করল আইএনটিইউসি। রবিবার দুপুরে হাতে ঘোলা জলের বোতল নিয়ে দুর্গাপুর ইস্পাত নগরীর প্রশাসনিক ভবনে হাজির হন আবাসিকদের একাংশ। অভিযোগ, দিন পনেরো ধরে জল মিলছে না, যেটুকু মিলছে জল ঘোলা, বাড়ির ছাদ ভেঙে পড়ছে। আর এই ব্যাপারে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। প্রতিবাদে রবিবার তারা ইস্পাত নগরীর প্রশাসনিক দপ্তরে নোংরা জলের বোতল নিয়ে হাজির হয়েছেন। এই আন্দোলনকে সমর্থন জানান দুর্গাপুর ইস্পাত কারখানার আইএনটিইউসি নেতৃত্ব। সংগঠনের ঝান্ডা নিয়ে তারাও বসে পড়েন প্রশাসনিক ভবনের ভেতর সিজিএম এর অফিসের সামনে। চলে তুমুল স্লোগান।
ম্যানেজমেন্ট ঘরে অ্যাশ করছে, দেখুন ওদের ঘরে ট্যাঙ্কার পৌঁছে গেছে, ওদের ফার্স্ট ক্লাস জল যাচ্ছে, বিসলেরির জল যাচ্ছে, আর আমাদের জন্য এই অবস্থা। ম্যানেজমেন্টকে ম্যানেজমেন্ট এখন ইউনিয়নকে মনে করছে বেকার, কিন্তু ইউনিয়নের যে কি ক্ষমতা ম্যানেজমেন্টের কাছে দেখিয়ে দেবো আমরা।
বারবার জলের পাইপ
বারবার জলের পাইপ ফেটে যাচ্ছে, বারবার আমাদের ঘরের ছাদ থেকে জল পড়ছে, কোনো রেসপন্স নেই ম্যানেজমেন্টের। স্ট্রিট লাইট নেই, রোড খারাপ, এ টু জেড খারাপ।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.